আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত যে অধ্যায়টা রয়েছে নবম অধ্যায় অর্থাৎ 9.1 এবং 2 রিলেটেড। আজকে আলোচনা করব সিলেট বোর্ড 2024 সালের যে সৃজনশীল প্রশ্নটা বোর্ড পরীক্ষায় এসেছে সেইটার সলিউশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, বোর্ড কোর্সিং যত তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবা তত পরীক্ষার বোর্ড পরীক্ষায় বা স্কুলের পরীক্ষায় তোমরা কিন্তু ভালো এক্সাম দিতে পারবে এবং পরীক্ষায় শতভাগ রেজাল্ট তোমরা নিশ্চিত করতে পারবে। সো এই কোর্সিংগুলো কিন্তু তোমাদের মাস্ট ক্যালকুলেশন করতে হবে এবং ক্লিয়ারলিভাবে বুঝতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে সিলেট বোর্ড 2024 এসএসসি গণিত ত্রিকোণমিতিক উদ্দীপকের দিকে একটু লক্ষ্য করো তোমরা। দেখো পি is equal to দেওয়া আছে cosec theta plus cot theta, Q এর মান দেওয়া আছে cosec theta minus cot theta এবং সি এর ভ্যালুটা দেওয়া আছে sec theta plus 1 sec theta minus 1। এই তিনটা উদ্দীপক দেওয়া আছে। এখন প্রশ্ন নম্বর ক হচ্ছে theta is equal to 30 degree হলে পি কিউ এর মান নির্ণয় করো, প্রথম কোশ্চিন। সেকেন্ড প্রশ্নটা হচ্ছে প্রমাণ করো যে P square is equal to C এবং থার্ড যে গ নম্বর প্রশ্নটা আছে সেটা হচ্ছে Q divided P is equal to এত হলে থেতা সূক্ষ্মকোণ হলে সেক থেতা এর মান নির্ণয় করো। এখান থেকে আমাদের সর্বশেষে কি করতে হবে, সেক থেতা এর মানটা নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সেক থেতা, ওকে। তাহলে এই প্রশ্নটা কিন্তু তোমাদের ধৈর্য সহকারে ক্লাসটা দেখতে হবে, কারণ এই ক্লাস পুরোটা দেখা মাত্র আমার বিশ্বাস এই প্রশ্নটা তোমাদের কাছে একদম সহজ হয়ে যাবে। আসো সরাসরি আমরা সলভ করার চেষ্টা করি। ক নম্বর প্রশ্নের দিকে লক্ষ্য করো যে প্রশ্ন নম্বর ক যে দেওয়া আছে গিভেন that or দেওয়া আছে P is equal to cosec theta plus cot theta, okay, এবং Q is equal to হচ্ছে cosec theta minus cot theta। এটা হচ্ছে উদ্দীপকে দেওয়া আছে। যেহেতু আমাদের নির্ণয় করতে হবে পি কিউ এর মান এবং এখানে কিন্তু কন্ডিশনে দেওয়া আছে theta is equal to 30 degree, তোমরা লিখে রাখতে পারো theta is equal to 30 degree, okay. এখন লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা কি পি কিউ, ওকে। এখন মানটা একটু অ্যাপ্লাই করো তো, পি এর মান কি দেওয়া আছে, পি এর মানটা হচ্ছে cosec theta plus cot theta, okay, আর কিউ এর মান দেওয়া আছে cosec theta minus cot theta, okay. এটা হচ্ছে পি এর মান আর এটা হচ্ছে কিউ এর মান। এখন লক্ষ্য করো তো সূত্র দেখো তো A plus B into A minus B, এই ফরম্যাটে আছে না, A plus B into A minus B, তাহলে আমরা লিখতে পারি কি A square minus B square format, that is cosec square theta minus cot square theta, এই পর্যন্ত আমরা পেয়ে গেলাম। এখন দেখো তো কোসেক এই জায়গাতে থেতা কত দেওয়া আছে, থেতার মান 30 ডিগ্রি, সো আমরা ইউজ করব cosec square 30 degree minus cot square 30 degree. থেতার মান আমরা এখানেই অ্যাপ্লাই করলাম যে cosec square 30 degree minus cot square 30 degree. এখন দেখো তো কোসেক 30 ডিগ্রির মান কত, আমরা সকলেই জানি কোসেক 30 ডিগ্রির মান 2, এইটার উপরে স্কোয়ার, আর কট 30 ডিগ্রির মান হচ্ছে √3, √3। এই মানগুলো কিন্তু তোমাদের জানতে হবে। এখন দেখো তো 2 এর বর্গ কত, 4, এবং রুট আর স্কোয়ারে কেটে গেলে হয় 3, তাহলে আমাদের রেজাল্ট কত হলো 1। দেখো কত সহজ, ক নম্বর প্রশ্নটা একদম ভেরি ইজি একটা প্রশ্ন। জাস্ট শুধু তোমরা বেসিক এবং অধ্যায় ভিত্তিক যদি তোমাদের ক্লাস ক্লিয়ার থাকে এবং আমার চ্যানেলের টাইপ ভিত্তিক অনেক ম্যাথ আছে, এই ম্যাথগুলো তোমরা দেখো, ইনশাল্লাহ এই ধরনের সৃজনশীল তোমাদের কাছে কোনো ব্যাপারই হবে না। চলো আমরা খ নম্বর প্রশ্ন সলভের দিকে চলে গেলাম। প্রশ্ন নম্বর খ, একদম খ নম্বর প্রশ্নতে কি বলছে, প্রমাণ করো যে P square is equal to C. Just আমাদের পি এর মানটা লাগবে, জাস্ট কিসের মান লাগবে আমাদের, পি এর মানটা যদি হয় সেক্ষেত্রেই কিন্তু আমরা এটা প্রমাণ করতে পারবো। এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে P square equal to C, তাহলে দেখো খ নাম্বার যে দেওয়া আছে যে P is equal to cosec theta plus cot theta. Okay, এখন লক্ষ্য করো আমরা লিখব হচ্ছে বাম পক্ষ। বাম পক্ষটা কি, P square is equal to C. আমাদের পি স্কোয়ার থেকে সি, অর্থাৎ এই মানটা ক্যালকুলেশন করে আমাদের সি মানে কি, এই যে sec theta plus 1 sec theta minus 1, এই রেজাল্ট আমাদের ফিরে আনতে হবে। সো ভেরি ইজি, কোনো ব্যাপার না। আমরা লিখব হচ্ছে বাম পক্ষ, that is LS। দেখো তো পি স্কোয়ার, আচ্ছা মানটা একটু অ্যাপ্লাই করি, পি এর মান কত, Cosec theta plus cot theta, এইটার উপরে স্কোয়ার। ওকে, এখন কোসেক থেতা মানে তোমরা কি জানো, 1 ডিভাইডেড সাইন থেতা, আর কট থেতা মানে কি, কট থেতা মানে হচ্ছে cos theta divided sine theta. এই সূত্রগুলো কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? আমার চ্যানেলে তোমরা বেসিক ক্লাসগুলো দেখে নিতে পারো যে এই ম্যাথগুলো কেমনি সলভ করতে হয়। এখানে নোট দিতেও পারো, না দিলেও কোনো প্রবলেম নেই। তাহলে কি কসেক থেতা মানে হচ্ছে 1 ডিভাইডেড সাইন থিতা, আর কট মানে আমরা লিখতে পারবো cos theta divided sine theta, cos theta divided sine theta. Okay প্রিয় শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো, এখন এইটা জাস্ট আমরা কি করব, লসাগু করি আমরা, সাইন থেতা লসাগু। তাহলে দেখো তো এই সাইন এবং এই সাইনটা কেটে যায়, সেম জিনিস, তাহলে কি থাকে, 1 থাকে। এখানে আমরা লিখতে পারবো 1, আর এই কস আর কস যদি সাইন আর সাইন যদি কেটে যায় তাহলে এখানে থাকে কস, সো আমরা লিখতে পারবো কস থেতা, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার।
ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। আচ্ছা, স্কোয়ারটা এখন আলাদা করে দিই আমরা, তাহলে আমরা লিখতে পারবো যে সাজায় লিখলে cos theta plus one all square divided, আচ্ছা যা আছে তাই লিখি, যে ওয়ান প্লাস কস থেতা এইটার উপরে স্কোয়ার, আর নিচে হবে কি সাইন স্কোয়ার থেতা। এই যে স্কোয়ারটা ছিল, স্কোয়ারটা জাস্ট আলাদা আলাদা করে দিয়ে দিলাম। ওকে, এখন কি করব আমরা, যে ওয়ান প্লাস কস থেতা এইটার উপরে square divided sine square theta মানে কি, তোমরা এই সূত্র সকলেই জানো যে আমরা জানি কি sine square theta plus cos square theta is equal to one, তাই না? তাহলে আমার এখান থেকে সাইন স্কোয়ারটা দরকার, তাহলে আমরা কি করব, অর এখান থেকে লিখতে পারবো যে cos square theta is equal to one minus sine square theta. একদম দেখো, তাহলে কস স্কোয়ার থেতা মানে one minus sine square theta, আর এখান থেকে তোমরা চাইলে সাইন স্কোয়ার থেতা নির্ণয় করো। সাইন স্কোয়ার থেতা মানে কী হবে one minus cos square theta, কারণ এইটা মূল ইকুয়েশান, তাই না? এইটার প্রমাণ কিন্তু আমার চ্যানেলে তোমরা দেখে নিতে পারো। তাহলে কি বললাম যে সাইন স্কোয়ার থেতা মানে আমরা লিখতে পারবো one minus cos square theta. So এখানে সাইন স্কোয়ার থেতা আছে, সো আমরা এটাকে লিখতে পারবো one minus cos square theta. আচ্ছা, এখন দেখো কি কাজটা করতে হবে যে one minus cos square theta, একটু ভাবো তোমরা এটাকে আমরা এইভাবে লিখতে পারি কিনা, ওয়ানের উপরে স্কোয়ার মাইনাস কস থেতা তার উপরে স্কোয়ার, তার মানে কি হলো a square minus b square. Okay, তাহলে কি হবে এটা one plus cos theta into one minus cos theta. Okay, a square minus b square মানে কি a plus b into a minus b. So এইটা থেকে আমরা কি লিখতে পারবো, এটা থেকে আমরা কি লিখতে পারবো one plus cos theta into one minus cos theta. So আমরা লিখবো কি, উপরেরটা দেখো, উপরে আছে দেখো ব্র্যাকেট দিয়ে দেওয়া আছে হচ্ছে ওয়ান প্লাস কস থেতার উপরে স্কোয়ার, মানে এটা দুইটা লেখা যাবে one plus cos theta into one plus cos theta. আশা করি এইটুকু বুঝছো। ডিভাইডেড এইটা মানে আমরা লিখতে পারবো এই লাইনটা, অর্থাৎ one plus cos theta into one minus cos theta. এই যে দেখো, তাহলে এই দুইটা প্লাসে কি অবশ্যই কেটে যাবে, এই দুইটা প্লাসে কি অবশ্যই এটা কী হবে, এটা কেটে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সো এটা যদি কেটে যায় সো আমরা লিখতে পারবো কি, আচ্ছা এখানে চলে গেলাম এই জায়গাতে, এইখানে লক্ষ্য করো অর, তাহলে এইটার এটা কেটে গেলে থাকে হচ্ছে যে one plus cos theta divided one minus cos theta. এইটা আমরা তো লিখতেই পারি, তাই না? এটা আমরা অবশ্যই কি লিখতেই পারি।
আচ্ছা, এখন কি করব আমরা, এখানে একটা কাজ করলেই কিন্তু আমাদের রেজাল্টটা হয়ে যাবে। যে এই জায়গাতে আমরা লিখতে পারি যে লব এবং হরকে কস থেতা দ্বারা আমরা ভাগ করব। কি বলতো, লব এবং হরকে কস থিতা দ্বারা ভাগ, তাহলে কি হবে যে 1 plus cos theta divided cos theta divided 1 minus cos theta divided cos theta. কারণ কি, আমাদের নিয়ে আসতে হবে হচ্ছে sec theta plus 1 sec theta minus 1। এইটা আনার জন্য এই কাজটা আমাদের করতে হবে। এখানে তোমরা লিখবা ব্র্যাকেটে লব এবং হরকে কস থেতা দ্বারা ভাগ করলাম। ওকে, এখন দেখো কি করতে হবে, এইটা লব এবং হরকে কস থেতা দ্বারা ভাগ করার পরে যে কাজটা করতে হবে, এটাকে জাস্ট আলাদা করে দাও তো, একদম আলাদা করে লেখো যে 1 ডিভাইডেড কস থেতা, আচ্ছা plus cos theta divided cos theta, একদম সহজ, divided 1 divided cos theta minus cos theta divided cos theta, একদম ভেঙে ভেঙে করাচ্ছি, ঠিক আছে? তোমরা চাইলে এই লাইন এবং এই লাইন বাদ দিয়ে একদম সরাসরি পরের লাইন লিখতে পারো, এতে কোনো প্রবলেম নেই। তাহলে এখানে এসে কি করলাম দেখো তো, লব এবং হরকে কস থিটা দ্বারা ভাগ করলাম, তাহলে কি হয় 1 plus cos theta divided cos theta, 1 minus cos theta divided cos theta. এটাকে জাস্ট আলাদা করে লেখো। এখন তাহলে কি লিখতে পারবো আমরা, বা এখন লক্ষ্য করো তোমরা যে 1 divided cos theta, 1 divided cos theta, এটা এটা কেটে গেলে প্লাস 1। আবার লক্ষ্য করো 1 ডিভাইডেড কস থেতা, এইটা এটা কেটে গেলে মাইনাস 1। একদম দেখো আমাদের রেজাল্ট হয়ে গেছে। তোমরা সকলেই জানো 1 ডিভাইড কস থেতা মানে কি sec theta, 1 divide cos theta মানে কি সেক থেতা প্লাস 1, এইবারে দেখো সেক থেতা মাইনাস 1। একদম সহজ। 1 ডিভাইড কস মানে কি, 1 ডিভাইড কস মানে sec plus 1, 1 divide cos মানে কি সেক মাইনাস 1। ওকে, এইটা মানে কি, এই যে দেখো সি লিখতে পারবো, এইটা মানে আমরা কি লিখতে পারবো সি। তাহলে আমরা কি পেলাম দেখো তো, P square is equal to কি সি। ওকে, তাহলে আমরা কি লিখতে পারবো P square is equal to C. So LS equal to right left side equal to right side proved. এখানে তোমরা রাইট সাইড লিখতে পারো, সবার শেষে তোমরা লিখবো অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। দেখো তো অঙ্কটা বুঝতে পারো কিনা, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এখন খ নম্বর শেষ, এখন লক্ষ্য করো আমরা গ নম্বর প্রশ্নের সমাধানের দিকে চলে যাবো। তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। ওকে, ডান।
এখন দেখো আমরা গ নম্বর প্রশ্নটা দেখব এবং এই ত্রিকোণমিতি যে অধ্যায়টা রয়েছে, অধ্যায়ভিত্তিক যেই ক্লাসটা আমার চ্যানেলে কিন্তু বেসিক ক্লাস দেওয়া আছে, অনেকগুলো ক্লাস দেওয়া আছে, তোমরা চাইলে সেই ক্লাসগুলো দেখতে পারো। এগুলো একদম তোমাদের কাছে সহজ মনে হবে। এবং আমার চ্যানেলে যে টাইপ ভিত্তিক ম্যাথগুলো দেওয়া আছে এগুলো করবে বেশি বেশি করে, 100% বোর্ড পরীক্ষায় সৃজনশীলে কোনো প্রশ্ন মানে কোনো ধরনের প্রবলেম হবে না। আচ্ছা, গ নম্বরে কি আছে? Q divided P is equal to 2 minus root over 3 2 plus root over 3 এবং থেতা সূক্ষ্মকোণ, অ্যাকুইট অ্যাঙ্গেল, সূক্ষ্মকোণ কি লেস দ্যান 90 ডিগ্রি, 90 ডিগ্রি অপেক্ষা ছোটো কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। তাহলে থেতা সূক্ষ্মকোণ হলে সেক থিতায়ের মান, অর্থাৎ আমরা থিতায়ের যে মানটা নির্ণয় করবো সেটা অবশ্যই 90 ডিগ্রির সাথে ছোট হলেই হবে। আচ্ছা, এখানে ক্ষয়ের পরিবর্তে শুধুমাত্র জাস্ট গ লিখলাম, পি এর মান এত, কিউ এর মানটা আমরা লিখি যে cosec theta minus cot theta. So এখন দেখো এইটা আমরা জাস্ট লিখব, এইটা লেখার পরে আমরা মানটা অ্যাপ্লাই করব। দেখো তো, অতএব P divided Q is equal to 2 minus root over 3 2 plus root over 3, okay? বা এখন মানটা অ্যাপ্লাই করো তো, কোনো ভয় পাওয়ার কারণ না। পি এর মানটা কি দেওয়া আছে? Cosec theta plus cot theta divided cosec theta minus cot theta is equal to 2 minus root over 3। এখানে একটু মিস্টেক, এখানে যেহেতু কিউ, সরি একটু মিস্টেক হয়েছে যে কিউ ডিভাইডেড পি, অতএব কিউ ডিভাইডেড পি, আচ্ছা 2 minus root over 3 2 plus root over 3, মানটা অ্যাপ্লাই করো তো যে কিউ এর মানটা কি, কিউ এর মান হচ্ছে cosec theta minus cot theta, আর পি এর মানটা হচ্ছে cosec theta plus cot theta. আচ্ছা, is equal to 2 minus root over 3 divided 2 plus root over 3। একদম মনোযোগ সহকারে তোমরা দেখতেই থাকো। আচ্ছা, এখন যেই কাজটা করব আমরা, কাজটা অবশ্যই তোমাদের মনোযোগ সহকারে লক্ষ্য করতে হবে যে এই কাজটা তোমাদের এই হচ্ছে ব্যাপার। এখন লক্ষ্য করে জাস্ট এটাকে আমরা একটু উল্টে দিব, অর্থাৎ নিচের মানটা উপরে নিয়ে দাও তো, তাহলে কি হবে cosec theta plus cot theta divided Cosec theta minus cot theta is equal to 2 plus root over 3 2 minus root over 3। তাহলে প্রথমে কি আছে? কিউ ডিভাইডেড পি, আমরা জাস্ট এখানে মানটা অ্যাপ্লাই করলাম, এরপরে জাস্ট উল্টাই দিলাম। এখন তোমাদের যোজন এবং বিয়োজন করলেই কিন্তু এই রেজাল্টটা হয়ে যাবে। যোজন বিয়োজন আমরা কি জানি যে লব ডিভাইডেড হর, এটা হচ্ছে একটা ফ্র্যাকশন বা ভগ্নাংশ। লব ডিভাইডেড হর মানে কি? ফ্র্যাকশন বা ভগ্নাংশ। তাহলে যোজন বিয়োজন মানে কি? লব যোগ হর, এইটা হচ্ছে যোজন, আর লব বিয়োগ হর অর্থাৎ বিয়োজন। অর্থাৎ লবের সাথে যদি হরটা যোগ করি সেটা হয় যোজন, এবং লবের সাথে যদি হরটা বিয়োগ করা হয় সেটাকে আমরা বিয়োজন করব। তাহলে বলবো, তাহলে এটাকে আমরা এখন এই রাশিটাকে আমরা যোজন বিয়োজন করব। তাহলে কিভাবে লিখব একবার একটু লিখে দিচ্ছি যে cosec theta plus cot theta যোগ cosec theta minus cot theta, এটাকে বলা হয় যোজন। দেখো লবের সঙ্গে হরটা যোগ করলাম এবং বিয়োজনটা লক্ষ্য করো যে cosec theta plus cot theta minus cosec theta minus cot theta. দেখো তো এটাকে কি বলে? লব যোগ হর এবং লব বিয়োগ হর, অর্থাৎ এখানে বিয়োগ চিহ্ন বসবে। ওকে, ঠিক এইটাও সেমভাবে লেখো, 2 প্লাস রুট ওভার 3 যোগ 2 minus root over 3 divided 2 plus root over 3 বিয়োগ 2 মাইনাস রুট ওভার 3। তাহলে এখানে পাশে নোট দিতে পারো যে যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে পাই। ওকে, সংক্ষেপে তোমরা লিখে রাখো। এখন দেখো তো ব্র্যাকেটটা আমাদের একটু চেঞ্জ, ব্র্যাকেটটা তুলে দিতে হবে। সো যেহেতু এটা ব্র্যাকেট প্লাস আছে কোনো প্রবলেম নেই। সো তোমরা লিখতে পারবা cosec theta plus cot theta. Okay, plus চিহ্ন দ্বারা গুণ করলে যা আছে তাই, cosec theta minus cot theta. এখন লক্ষ্য করো নিচে কি হবে যে cosec theta plus cot theta minus দ্বারা গুণ করলে minus cosec theta plus cot theta. এইটা হচ্ছে আমাদের পরের লাইন করলাম। এই যে দেখো মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস কোসেক, মাইনাস মাইনাসে প্লাস। এখন দেখো শিক্ষার্থীরা যে এইটাও ঠিক same process, 2 plus root over 3 plus দ্বারা গুণ করলে 2 minus root over 3 divided 2 plus root over 3 minus 2 plus root over 3। আমাদের কিন্তু এই পর্যন্ত কাজ ওকে, আশা করি এই পর্যন্ত তোমরা সকলে বুঝছো। এখন লক্ষ্য করো যে এই কাজটা করতে হবে, এই দুইটা লাইন মুছে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। আচ্ছা, এরপরে চলে আসো। এরপরে আমরা কি করব, এরপরের লাইনটা হবে বা আচ্ছা, এই যে মাইনাস কট এবং প্লাস কট কেটে গেল, প্লাস কোসেক মাইনাস কোসেক তোমরা চাইলে বাদ দিতে পারো, plus root three minus root three plus two minus two কেটে গেল। সো আমরা লিখতে পারবো কোসেক আর কোসেক, এই দুইটা কোসেক যোগ করলে 2 cosec theta divided 2 cot theta, okay, is equal to উপরে কত হলো, উপরে 2 2 যোগ করে 4, আর নিচে হচ্ছে root three root three 2 root over 3। আশা করি তোমরা বুঝছো। এখন লক্ষ্য করো এই 2 এবং এই 2 কেটে গেল, তাহলে কোসেক মানে কি 1 divided sine theta, okay, 1 divided কি সাইন থেতা ভাগ কট থেতা মানে কি, কট থেতা মানে তোমরা জানো cos theta divided sine theta. আচ্ছা, এই যে দুই দ্বারাকে ভাগ করলে 2 ডিভাইডেড 2 2 বার 3। আশা করি তোমরা বুঝছো যে এই পর্যন্ত মুছে দিলাম, এটার আর প্রয়োজন নেই। এখন দেখো ঘটনাটা লক্ষ্য করো, তাহলে 2 আর 2 কেটে গেল, কোসেক মানে 1 ডিভাইডেড সাইন এবং কট মানে কি কস ভাগ সাইন, 2 ডিভাইডেড রুট 3। এটাকে জাস্ট একটু উল্টায় দাও, তাহলে কি হলো 1 ডিভাইডেড সাইন থেতা গুণন, উল্টায় গেলে উপরে যাবে সাইন থেতা, নিচে থাকবে কি cos theta, okay, 2 divided root over 3, 2 divided root over 3। তাহলে এখন কি থাকে, এই সাইন আর এই সাইন আবার কেটে গেল, তাহলে 1 ডিভাইডেড কি হয়, 1 ডিভাইডেড, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে 1 divided cos, 1 divided cos theta is equal to 2 divided root over 3। শুধুমাত্র শুধু সূত্র আর সূত্র, একদম ত্রিকোণমিতিতে হিউজ পরিমাণ সূত্র তোমাদের জানতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের মানটা কি নির্ণয় করতে হবে, যে এখান থেকে সেক থেতা এর মান, আর 1 ডিভাইডেড কস মানেই কিন্তু তোমরা সকলে জানো সেইটা হচ্ছে সেক থেতা, তাহলে sec theta equal to 2 divided root over 3। এইটাই হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান। তাহলে দেখো কত সহজ, এই সাইন সাইন কেটে গেল, 1 ডিভাইড কস, আর 1 ডিভাইড কস মানে হচ্ছে সেক, সেক মানে 2 ডিভাইডেড রুট 3। আশা করি এই ক্লাসের মাধ্যমে সিলেট বোর্ড 2024 সালে যে প্রশ্নটা ছিল তোমরা সকলেই বুঝতে পেরেছো। এবং আমার চ্যানেলে তোমরা যারা নতুন আসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এবং ত্রিকোণমিতির বেসিক ক্লাসগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, অনেকগুলো ক্লাস দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।